যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা সংস্থা পিউ রিসার্চ সেন্টারের সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, আগামী ২৫ বছরে ভারত পৃথিবীর সর্বাধিক মুসলিম জনসংখ্যার দেশ হতে যাচ্ছে। প্রতিবেদনে জানানো হয়, ২০১০ থেকে ২০২০ সালের মধ্যে বিশ্বে মুসলিমদের সংখ্যা বেড়েছে প্রায় ৩৫ কোটি। বর্তমানে বিশ্বে মুসলিম জনসংখ্যা ২৫.৬%। পিউয়ের পূর্বাভাস অনুযায়ী ২০৫০ সালের মধ্যে বিশ্বের মোট মুসলিম জনসংখ্যা ২৮০ কোটিতে পৌঁছাবে। সেই সময়ে ইন্দোনেশিয়াকে পেছনে ফেলে ভারতে মুসলিমদের সংখ্যা সবচেয়ে বেশি হবে। ভারতে বর্তমানে মুসলিমদের জনসংখ্যা বৃদ্ধির হার হিন্দুদের তুলনায় বেশি। ২০১০ সালে ভারতের মুসলিম জনসংখ্যা ছিল ১৪.৩%, যা ২০২০ সালে বেড়ে দাঁড়িয়েছে ১৫.২%। ওই সময়ের মধ্যে মুসলিম জনগোষ্ঠী বেড়েছে ৩ কোটি ৫৬ লাখ। অন্যদিকে ভারতের হিন্দু জনসংখ্যা ৮০% থেকে কমে দাঁড়িয়েছে ৭৯%। বিশ্বের অন্য ধর্মীয় জনসংখ্যার প্রসঙ্গেও প্রতিবেদনে তথ্য উঠে এসেছে। খ্রিস্টানদের সংখ্যা ২৩০ কোটি থেকে কমে ২১৮ কোটিতে। বৌদ্ধদের সংখ্যা চীনের জন্ম নিয়ন্ত্রণ নীতির কারণে কমেছে। নাস্তিকদের সংখ্যা বেড়ে ১৯০ কোটিতে পৌঁছেছে, যা বিশ্বের ২৪.২%। বিশেষজ্ঞরা মনে করছেন, ভারতের ধর্মীয় জনসংখ্যার এই পরিবর্তন আগামী দিনে দেশটির রাজনীতি, অর্থনীতি ও সামাজিক ভারসাম্যে বড় প্রভাব ফেলতে পারে।